আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাজি কোরআনী চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে, আমাদের অনেকের মনে অনেক আশা যে আমি যদি জীবনে একটিবার হলেও আমি যদি কাবা শরীফে যেতে পারতাম, একটিবার যদি আমার জীবনে হলেও আমি কাবাকে সামনে রেখে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে আমি যদি সেজদায় লুটিয়ে পড়তে পারতাম। আমাদের অনেকের মনে অনেক এইভাবে আশা থাকে। অনেকে আমরা মোনাজাতে কাঁদতেও থাকি, মোনাজাতে কাঁদতেও থাকি। একসময় আমরা মোনাজাতে এই কথাটুকু বলি, আল্লাহ তুমি যদি তোমার কাবা শরীফে আমাকে না নাও, কমপক্ষে তুমি স্বপ্নযোগে হলেও তুমি একবার তুমি আমাকে দেখিয়ে দিও। আবেগ আপ্লুতভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইভাবে অনেকে দোয়াও করতে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, শিখিয়ে দিব যে আপনি স্বপ্নযোগে কিভাবে আপনি কাবা তাওয়াফ করবেন। তো বন্ধুরা, আপনাদের প্রতি আমাদের একটাই অনুরোধ থাকবে যে আমাদের ভিডিওটি আপনারা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, স্বপ্নের মধ্যে যদি আপনি কাবা তাওয়াফ করতেছেন সেটা যদি আপনি দেখতে চান, আমরা যে আমলটির কথা বলছি আপনি মনোযোগ সহকারে না শুনলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আপনি এশার নামাজ আদায় করবেন, এরপরে খাওয়া দাওয়া যেটা দরকার আপনি করলেন। ঘুমাইতে যাওয়ার আগে আগে, আপনার বিছানায় যাওয়ার আগে আগে আপনি 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এরপরে আমরা একটি তাবিজের নকশা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন, খেয়াল করে দেখুন। সর্বপ্রথম আপনি কাগজে লিখবেন আল্লাহুস সামাদ, এই শব্দটা আপনি কাগজে লিখবেন। লেখার পরে এই যে একটি নকশা আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটি কাগজে লিখবেন। লেখার পরে এই পুরা নকশাটা আপনি আপনার বালিশের নিচে রাখবেন। তবে আপনার মনে রাখতে হবে, আপনি যেই বিছানায় ঘুমাবেন অবশ্যই সেই বিছানা এবং আপনার শরীর পাক ও পবিত্র হতে হবে। অজুরত অবস্থায় আপনার শুইতে হবে। অজুরত অবস্থায় পাক ও পবিত্র বিছানায় শুয়ে আপনার পরনে কাপড়টাও যাতে পাক থাকে, আপনি এই নকশাটুকু আল্লাহুস সামাদ এবং এই নকশাটুকু আপনি লিখে এটি যদি বালিশের নিচে রেখে ঘুমান, তো আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই দেখবেন যে আপনি কাবা তাওয়াফ করছেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই একটা দোয়া করি, মৃত্যুর আগে আল্লাহ পাক একবার হলেও যেন আল্লাহ পাক আমাদেরকে সেই কাবা তাওয়াফ করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, আপনাদের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।